শোল মাছের জন্য মশলাটা সুন্দরভাবে কষিয়ে নিচ্ছে, আদা রসুন দিয়ে, তারপর হচ্ছে পেঁয়াজ বাটা দিয়ে কষিয়ে নিতেছি। নেওয়ার পর হচ্ছে এখন শোল মাছটা ঝোল ঝোল বেশি পছন্দ করে সবাই। আমরা তো অনেকে পুঁই শাক রান্না করি, কিন্তু পুঁই শাকের একটা কিন্তু টিপস আছে, সেটা কি জানেন? পুঁই শাকটা যখন রান্না করবেন, যখন একদম পুঁই শাকটা মানে নরম হয়ে গেছে, তখন আর কোনো ঢাকনা দিয়ে রাখবেন না। ঢাকনা দিয়ে রাখলে হচ্ছে লালচে লালচে কালার হয়ে যায়। দেখেন আমার কিন্তু সবুজ কালার রয়েছে, জাস্ট ইয়ামি কালার। শোল মাছ আমার রান্না শেষ, এখন জিরে দিয়ে নামিয়ে ফেলবো। লাউ তরকারি রান্না শেষ, আম দিয়ে ডাল, দেশি চিংড়ি দিয়ে পুঁই শাক রান্না করছি। পুঁই শাকের ডাঁটাগুলো আগে সুন্দর মতন সিদ্ধ করে নিচ্ছি আলু দিয়ে। আর পুঁই শাক একটা টিপস বলতেছি, পুঁই শাক কখনো যখন নরম হয়ে যাবে তখন হচ্ছে পুঁই শাকটা ঢেকে রাখবেন না, ঢেকে রাখলে একটা লালচে ভাব চলে যায়। আমার কিন্তু সবুজ ভাবই রয়ে গেছে। কাঁচকলাগুলো সুন্দর মতো কষিয়ে নিয়ে নেবো। ইলিশ মাছ ঝাটকা যেটাকে বলি আমরা, ওইটা কড়কড়া ভাজা গরম ভাত দিয়ে খাবো, কেমন লাগে? কাঁচকলা আমার রান্না শেষ। দুই রকমের ভর্তা আয়োজন, শুটকি ভর্তা আর হচ্ছে মাছ ভর্তা, করলা ভাজি, এই হচ্ছে ভাজা মাছ। কার কার আজকে এই রেসিপিগুলো পছন্দ হয়েছে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার জানাবেন। আসসালামু আলাইকুম।